দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা একদম নদীর পাড়ে চলে আসছি। জায়গাটা খুবই সুন্দর। আর অর্ণব এই জায়গাটাতে নিয়ে আসছে। অর্ণব, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে শিয়েরবার, আর এটার নাম হচ্ছে মধুমতি নদী, আর এটা শিয়েরবার ঘাট।
মানে এটাই কি মধুমতি নদী?
হ্যাঁ, এটাই মধুমতি নদী।
মানে আমরা ওই যে এই যে ভাটিয়াপাড়া পার হওয়ার পরে যে ব্রিজ পার হলাম, ওই যে নদীটা, এটাই এটাই।
হুম, হ্যাঁ, ওইটার সাথে এটা মিলিত হয়ে আছে আর কি। আর এটা হচ্ছে, এটাকে বলা হয় শিয়ারবার হাট। এটা রবি আর মঙ্গলবার বসে আর কি এই এই হাটে।
আচ্ছা, আর নদীর পাড়ের হাট।
হ্যাঁ, নদীর পাড়ের হাট রবি আর বুধবার বসে আর কি। তো এখানে আপনার হচ্ছে ওইরকম হাট বাজার বলতে একদম গ্রামীণ, ঠিক আছে, নদীর ঘাটে উপরে পলিথিন দিয়ে ছোট ছোট কৃষক মানে ছোট ছোট জিনিস নিয়ে যে বসে ওগুলা, মানে বড় কোনো হাট না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরকম দোকান পাড়া নয়, আশেপাশে লোকাল লোকজন এখানে এসে।
না না, আসে লোকাল, একদম লোকাল লোকজনই অনেক দূর দূরান্ত থেকে নিয়ে আসে আর কি, শাক সবজি, মুরগি, গরুর মাংস এগুলো নিয়ে আর কি টোটাল হাট।
মেন হলো দোকান হলো বাবা কাজ করতো, সে তো মারা গেছে। পরবর্তীতে আমরা এই যে দুই ভাই একসাথে কাজ করি। আমরা ছোটবেলা থেকেই, কিন্তু আগে তেমন ভাবে কাজ করা হয়নি, এখন পরিস্থিতির শিকার। এখানে আপনার দাও, বটি, ছুরি, চাপাটি, হাইসো। আমাদের মেন হলো কাশির সিজন, হাইসোর সিজন, আর হলো আপনার চাপাটির কোরবানির সিজন। আমার বাপ চাচারা তিন ভাই, তারা শিখছে লোহার কাজ, আর একজনরা সোনার কাজ, বিভিন্নজন বিভিন্ন পেশায় নিযুক্ত। আমি হলো লেখাপড়া করি যশোর এম এম কলেজে। এবার হলো আপনার মাস্টার্স ফার্স্ট ইয়ারে, প্রিমিয়ারলি মাস্টার্সে। সমস্যা মনে করেন যে বৃষ্টি বাদল হলে সমস্যা হয়, তাছাড়া কোনো সমস্যা না। যদি বলেন কেন, তাও বর্তমান এ মানে এক্সট্রা থাকে, কিন্তু তিন চার দিন বৃষ্টি হলে কয়লা কাঠি শুকনো সুবিধা না হলে পরে কাজ করে এগোনোও যায় না এবং সমস্যা হয়, নানান সমস্যা হয়। বর্ষাকালে আপনার হলো পাটের সিজন, ওই সময় হাইসো চলে অনেক, কারণ তখন পাট কাটা থাকে তো। মনে করেন মেন হলো সিজন, আমাদের বর্তমান সময় পাটের সিজনই বড় সিজন, গ্রাম অঞ্চল তো ছুরি চাপাটি অন্য অন্য সিজন কম, পাটের সিজনটাই মেন। অসুস্থ তো মনে করেন হতেই হয়, দেখা গেল লোহাই মাঝে মাঝে হাত পড়ে, এই যে হাতে অনেক ফুসকায়, পায়ে পোড়া দাগ, সে তো স্বাভাবিক, লোহার আগুনে লাগে, এমনি কোনো সমস্যা হয় না। করতে করতে অভ্যাস হয়ে গেছে তো, এখন মনে করেন ওই সামান্য পুড়ে গেলেও কোনো সমস্যা হয় না।